নমস্কার, আমি দেবাশিস। আজকের ভিডিওটা খুব কার্যকরী হতে চলেছে, কারণ SIR এর জন্য 2002 সালের ভোটার লিস্ট সবার দরকার। তার জন্য সবাই প্রধান, পঞ্চায়েত মেম্বার সবার বাড়ি ছোটাছুটি করছে, কোথাও যাওয়ার দরকার নেই। তোমার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে তুমিও খুব সহজেই বের করে নিতে পারবে এই 2002 সালের ভোটার লিস্টটা খুব সহজে, একদম ইজি, স্টেপ বাই স্টেপ আমি সব থেকে সহজভাবে বোঝাচ্ছি। সো ভিডিওটা দেখো, চলো মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই, কীভাবে করতে হবে খুব ভালোভাবে দেখো এবং তুমি খুব ইজিলি বের করে নিতে পারবে। দেখো, সিম্পলি তুমি তোমার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করো অ্যান্ড সেখান থেকে সার্চ বারে যাও, গিয়ে লেখো voter list 2002 West Bengal. এটাতে তোমরা ক্লিক করে দেখতে পাবে ফার্স্ট যে লিঙ্কটা আসবে সেটাতে তোমরা যাও এবং সেখান থেকে ক্লিক করে তোমরা দেখতে পাবে। কিন্তু আমি অ্যাকচুয়ালি আমার একটা লিঙ্ক কপি করা ছিল, আমি সেটা পেস্ট করে দিলাম। জাস্ট লিঙ্কটা দেখে নাও, লিঙ্কটা হুবাহু এই যে লিঙ্কটা আছে ceowestbengal.wb.government.in, এটাতে তোমরা ক্লিক করো। সো এবার যারা লিঙ্কটা খুঁজে পাচ্ছ না বা লিখতে পারছো না, তারা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুকের ফার্স্ট কমেন্টে, ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখবে লিঙ্কটা আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডিরেক্টলি গিয়ে লিঙ্কে জয়েন করতে পারবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাও অ্যান্ড সেখানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে তোমরা ডিরেক্টলি লিঙ্কে গিয়ে জয়েন করো। আর তাছাড়া যারা যেতে পারছো না তারা এইটা জাস্ট উপরে দেখো সার্চ বারে যেটা আছে এটা হুবহু লেখো, লিখে তোমরা সার্চ করো, করলে দেখো ফার্স্ট তোমাদের কাছে এই পেজটা খুলে যাবে। এই পেজটা খুলে গেলে এখানে যে ক্রস চিহ্ন আছে এটাকে তোমরা কেটে দাও। কেটে দেওয়ার পর এখানে উপর দিকে স্ক্রল করো, করে দেখো ইলেকট্রাল রোল অফ SIR 2002, এই ফাঁকা বক্সে তোমরা ক্লিক করো। ক্লিক করে এবার দেখো তোমাদের ডিস্ট্রিক্ট যেটা, আমার ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা, তোমাদের যে যার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে যাও, গিয়ে ক্লিক করো। আমাদের সাউথ 24 পরগনা, আমি সাউথ 24 পরগনায় ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর দেখো ইলেকট্রাল রোল 2002 voter list, মানে অ্যাকচুয়ালি তোমার যে ব্লক, এখানে ব্লক সিলেক্ট করতে বলছে, তোমাদের যে ব্লক আছে, যে ব্লকের আন্ডারে তুমি পড়ো সেই ব্লক তোমরা ক্লিক করো। আমি গোসাবা ব্লকের আন্ডারে, তাই আমি গোসাবাতে ক্লিক করলাম। গোসাবাতে ক্লিক করার পরে দেখো অ্যাকচুয়ালি এখানে এবার তোমার কোন স্কুলে ভোটার মানে ভোটটা হয়েছিল 2002 সালে, তো তুমি তো তখন জানতে না, তোমার বাবা মা কেউ যেই ভোট দিয়েছিল তাদের কাছ থেকে তোমরা জেনে নাও। আমি হচ্ছে অ্যাকচুয়ালি আমি আমার স্কুলটা আমি শুনে সেটাতেই আমি সার্চ করছি, তোমরা তোমাদের স্কুলটা জেনে নিয়ে সার্চ করো। আমাদের অ্যাকচুয়ালি দেখো আমাদের ভোট হয়েছিল সত্যনারায়ণপুর হাই স্কুল রুম 1 104। এবার দেখো 104 Satyanarayanpur high school room number 1। So এখানে দেখো পাশেই দেখো ব্লু কালার লেখা আছে ফাইনাল রোল, ফাইনাল রোল, এখানে তোমরা ক্লিক করো। ক্লিক করার পর দেখো একটা ক্যাপচা আসছে, সেই ক্যাপচাটা হুবহু তোমরা ফিল করে দাও, G3YY7, এটা ক্লিক করো। ক্লিক করার পর ভেরিফাই ক্যান্সেল আর ওটা আসছে। সো তোমরা এবার ভেরিফাইতে ক্লিক করো। ভেরিফাইতে ক্লিক করার পর তোমার ওই 2002 সালে তোমার এরিয়ায় ভোটার লিস্টটা, তোমার ব্লকের, তোমার অঞ্চলের, তোমার মৌজার যে ভোটার লিস্ট সেটা এখানে কিন্তু ক্লিয়ার চলে এসছে। এবার তুমি তোমার অ্যাকচুয়ালি তখন তো তোমার ভোটার হয়নি, আমারও ভোটার হয়নি, তো আমি আমার বাবার নামটা চেক করে নেবো। তুমি তোমার বাবার নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, যার হোক চেক করে নাও। সো আমি এবার দেখো পুরো voter list A to Z। এবার এখান থেকে গিয়ে আমি চেক করে নিচ্ছি আমার বাবা বা মায়ের নামটা আছে কিনা এখানে ভোটার লিস্টটা। দেখো এখানে দেখো বিশ্বজিৎ মণ্ডল, পিতা ভূষণ মণ্ডল, রঞ্জিত মণ্ডল, পরপর কাকা, ঠাকুমা, কাকিমা, মা সবারই নাম আছে। তো এইটা জাস্ট তোমরা চেক করে নাও, একদম সিম্পল ব্যাপার, সিম্পলভাবে যাও। যারা অ্যাকচুয়ালি এইভাবে দেখতে পাচ্ছ, ফার্স্টে বলেছিলাম সেইভাবে লেখো, যারা না পাচ্ছ তারা আমার ইউটিউব থেকে দেখলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডিরেক্ট গিয়ে প্রবেশ করো। আর না হলে ফেসবুকের ফার্স্ট কমেন্টে, ফেসবুকের ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে ডিরেক্ট প্রবেশ করো এবং একদম সহজে তোমার নামটা আছে কিনা, তোমার নাম না অ্যাকচুয়ালি তোমার বাবা মার নামটা আছে কিনা সেটা যাচাই করে নাও। ওকে,
তো ভিডিওটা তুমি খুব ভালো করে দেখলে তো তাহলে তোমার কাছে কিচ্ছু না, ভোটার লিস্ট বের করে না। তো ভিডিওটা যদি একটু তোমাদের উপকারে লেগে থাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, অ্যান্ড যারা যারা জানে না তাদেরকে শেয়ার করে দাও।